দেখ দিদি দেখ, পুকুরে কত ছোট ছোট চুনো মাছ ঘুরে বেড়াচ্ছে। চল দিদি, এই মাছগুলো ধরে বাড়িতে নিয়ে যাই।
মাছ তো দেখছি, কিন্তু মাছ ধরবো কি করে বলতো দেখি? আমাদের তো কোনো জাল নাই।
আচ্ছা, আমাদের জাল নেই তো কি হয়েছে? ওই যে আমাদের যে রঘু চাচা একটা ছিপ দিয়েছিল, সেই ছিপটা কি হয়েছে?
সেই ছিপ তো আমি ঘরের চালের ওপরে রেখে দিয়েছিলাম, ওখানেই আছে মনে হয়।
তাহলে চল দিদি, বাড়ি গিয়ে ওই ছিপটা নিয়ে এসে মাছ ধরি, তাহলে খুব ভালো হবে।
তুই কি পাগল নাকি রে? এইটুকু এইটুকু মাছ কি কোনোদিনও জালে ওঠে নাকি বল?
উঠবে উঠবে, কেন উঠবে না?
ধুর পাগল কোথাকার, চল বাড়িতে চল, তাড়াতাড়ি বাড়ি গিয়ে দেখি, দেরি হলে মা কিন্তু খুব বকবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি রে বুঝেছি, চল বাড়িতে চল তাড়াতাড়ি। মা, আমাকে কয়েকটা টাকা দাও দেখি।
কেন রে বাবা, টাকা কি করবি?
আমার টাকার দরকার, আমি জাল কিনবো, জাল কিনে মাছ ধরবো পুকুর থেকে।
একটা জাল কিনতে অনেক টাকা লাগে বাবা, আমরা এত টাকা কোথায় পাবো বল? আমরা তো গরিব মানুষ।
আমি কিছু জানি না, আমার জাল লাগবে, আমাকে তুমি টাকা এনে দাও।
এমন করে না বাবা, সত্যি আমার কাছে টাকা নাই, আমি কোথা থেকে টাকা দেবো তোকে? এই জয়, চল ঘরে চল, মা তো বললো মায়ের কাছে টাকা নেই, খামোখা জিদ করিস না, চল চল বলছি।
ধুর ধুর, আমার ভালো লাগে না এসব। মা, তুমি কেন এত গরিব?
জয়, তুই কিন্তু এবার বেশি বেশি করতেছিস, চল বলছি, ঘরে চল এক্ষুনি। কি কপাল আমার, ছেলেটা কয়টা টাকা চাইলো জাল কেনার জন্য, সেটাও দিতে পারলাম না। কেমন মা আমি, ছেলেটা কোনোদিন কোনো কিছু চায় না, আজকে প্রথম কয়টা টাকা চাইলো। যাই দেখি কারো কাছে টাকা পাই কিনা। কিরে মিনতি, তুই এত সকাল সকাল আমার বাড়িতে? আসলাম একটু দরকারে দিদি, আমাকে একটু সাহায্য করবে? হ্যাঁ বল না, কি হয়েছে? আমাকে না বললে কিভাবে সাহায্য করব তোকে? বলছিলাম যে দিদি, আমাকে কিছু টাকা দিবি? আমার ছেলেটার একটা জাল কেনার শখ হয়েছে, ছেলেটা জাল দিয়ে মাছ ধরবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই, তাই যদি আমাকে কটা টাকা দিতে তাহলে আমার বড় উপকার হতো। না রে, অন্য কোনো ব্যাপার হলে পারতাম, আমার কাছেও তো তেমন টাকা নাই। থাকলে দে না দিদি, ছেলেটাই প্রথমবারের মতো আমার কাছে কিছু চেয়েছে। আমার মুরগিতে ডিম পাড়তে শুরু করেছে, আমি তোকে ডিম দিয়ে টাকা শোধ করে দেব। আরে আমার কাছে থাকলে তোকে কেন দেব না, তুই তো আমার দিদির মতো। তাহলে আর কি হলো বলো, আমি চলি রে।
আরে মিনতি বৌদি, তুমি যে! তা আমাদের বাড়িতে আহ, কি কাজে আসা হয়েছিল?
আরে দাদা, কটা টাকা ধার চাইতে এসেছিলাম তোমার বউয়ের কাছে, তা তো তোমার বউয়ের কাছে নাকি টাকা নেই, তাই ফিরে যাচ্ছি।
ও আচ্ছা, এই ব্যাপার। তা এই নাও তিরিশ টাকা। এ, তোমার মুরগিতে ডিম পারলে আমাকে কয়েকটা ডিম দিয়ে যেও। হ্যাঁ, সকাল সকাল কচি মুরগির সেদ্ধ ডিম খেতে বেশ ভালোই লাগে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে থেকে রোজ দুটো করে ডিম জয়কে দিয়ে পাঠিয়ে দেব।
আ- আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও যাও।
এই এই এই, তুমি ওকে অতগুলো টাকা কি কাজে দিলে শুনি? ওই টাকা কি আমি আর বাপের জন্মে ফেরত পাবো?
আরে কে টাকা ফেরত নিতে যাচ্ছে? আমি তো মুরগির ডিম কেনবার জন্য অগ্রিম কিছু টাকা দিলাম। আজ কদিন খাটুনি বেশি হয়ে যাচ্ছে কিনা, তাই শরীরটা দুর্বল হয়ে গেছে। এ, প্রতিদিন সকালে একটা করে মুরগির ডিম খেলেই শরীর একদম ফিটফাট হয়ে যাবে।
দেখো দেখো এসেছে, ভাত পায় না মনে আর চা খাওয়ার স্বাদ জাগে।
ওগো, রাগ করলে নাকি? আরে শোনো শোনো, আমার কথা শোনো, রাগ করো না। তুমি রাগ করলে যে আমার খুব ভয় হয়।
জয় বাবা জয়, তুই কি রাগ করেছিস বাবা? দেখ আমি তোর জন্য টাকা নিয়ে এসেছি।
তুমি না বললে তোমার কাছে টাকা নেই, এখন তুমি টাকা কোথা থেকে পেলে?
আমি তোর গোপাল চাচার কাছ থেকে টাকা নিয়ে আসলাম ধার করে, পরে মুরগির ডিম দিয়ে তোর চাচার টাকা শোধ করে দেব।
আচ্ছা দাও, টাকা দাও, আমি এখনই বাজারে গিয়ে চাল কিনে মাছ ধরতে যাব।
চল আমিও যাই তোর সাথে, তুই ছোট মানুষ জাল কিনতে পারবি না, ভালো করে দেখে কটের জাল কিনতে হবে যাতে অনেকদিন থাকে, নষ্ট না হয়।
আচ্ছা ঠিক আছে, চল দিদি।
এই না, এখানে তিরিশ টাকা আছে, দেখে শুনে ভালো দেখে একটা জাল কিনবি যাতে অনেক দিন যায়, কেমন?
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, দেখবে আমরা ভালো জাল কিনে এনে অনেক মাছ ধরবো।
আচ্ছা যা বাবা, তাড়াতাড়ি ফিরে আসিস, কেমন?
কিরে ছুটকি, জয়, তোরা এখানে কি করছিস?
নগেন কাকা, তোমার কাছে কি ভালো কোনো কটের জাল আছে? থাকলে আমাকে একটা ভালো দেখে জাল দাও তো।
আরে জাল তো আছে, কিন্তু তোরা কি টাকা এনেছিস? টাকা আছে তোদের কাছে?
জালের দাম ক টাকা নগেন কাকা?
হ্যাঁ, একটা ভালো জালের দাম তো চল্লিশ টাকা, কিন্তু তোরা পঁয়ত্রিশ টাকা দিলেই হবে। তোদের কাছে কোনো লাভ করবো না, কেনা দামই দিয়ে দেবো রে।
কিন্তু কাকা, আমার কাছে তো শুধুমাত্র তিরিশ টাকাই আছে, তুমি তিরিশ টাকায় একটা জাল দাও না আমাকে।
তোকে তিরিশ টাকায় কিভাবে জাল দেবো বলতো বাপ? তিরিশ টাকায় জাল দিলে তো আমার পাঁচ টাকা লোকসান হয়ে যাবে।
আমি জালে মাছ পেলে তোমাকে মাছ দেবো, তুমি আমাকে একটা জাল দাও।
হ্যাঁ সত্যি বল কিন্তু, মাছ পেলে আমাকে মাছ খাওয়াবি তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি কাকা, তোমাকে আমি মাছ খাওয়াবো, তুমি দাও আমাকে একটা জাল দাও।
এ এই নে, এই জালটা রাখ, এটা কটের জাল, এই জালটা অনেক দিন ভালো থাকবে, সহজে ছিঁড়বে না। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে কাকা, আমরা এখন চলি, এই নাও তোমার টাকা। জালটা তো কেনা হয়ে গেল, এখন বাঁশ কোথায় পাই বলতো দিদি? চল চল দিদি, আমরা নিতাই কাকার বাড়িতে যাই। নিতাই কাকার তো অনেক বড় একটা বাঁশের বাগান আছে, আমরা বললে ওখান থেকে একটা বাঁশ দেবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ চল।
নিতাই কাকা, নিতাই কাকা, বাড়িতে আছো? একটু বেরিয়ে আসো না।
কিরে, কি হয়েছে? তোরা আমার বাড়িতে?
কাকা, আমরা বাজার থেকে ঠেলা জাল কিনে নিয়ে এসেছি, কিন্তু আমাদের তো বাঁশ নেই। আমাদের একটা বাঁশ দিবে জাল বাঁধার জন্য?
কিন্তু আমি তো একটা বাঁশ দশ টাকা করে বিক্রি করি, তা তোদের কাছে কি টাকা আছে?
না কাকা, সব টাকা দিয়ে জাল কিনে ফেলেছি।
কাকা, তুমি আমাদের একটা বাঁশ দাও না কেটে, আমরা জাল বানিয়ে মাছ ধরে তোমাকে মাছ দিয়ে যাব।
হ্যাঁ কাকা, আমরা মাছ পেলেই তোমাকে মাছ দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোরা একটুখানি দাঁড়া, আমি ঘরের মধ্য থেকে দাটা নিয়ে আসি, তারপরে আমি তোদের জাল বানিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে তো অনেক ভালো হবে।
এই চল চল, বাঁশ ঝাড়ের কাছে যাই, চল।
হ্যাঁ হ্যাঁ কাকা, চলো চলো।
দাঁড়া একটু দাঁড়া, আমি একটা ভালো পাকা দেখে বাঁশ কেটে ভালো করে তোদের জালটা বানিয়ে দেব, যাতে অনেক দিন নষ্ট না হয়।
হ্যাঁ কাকা হ্যাঁ, দাও তাই দাও।
এ- এই নে এই নে, এই দেখ কত সুন্দর জাল বানিয়ে দিয়েছি, এই জাল সহজে নষ্ট হবে না।
আচ্ছা কাকা ঠিক আছে, আমরা এখন আসি, এখনই গিয়ে মাছ ধরতে যাব। যদি মাছ পাই তাহলে তোমাকে দিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, দেখ তোরা মাছ পাস কিনা। তোরা মাছ না পেলে আ, আমার এত পরিশ্রম করা সবই বৃথা হয়ে যাবে রে।
তুমি চিন্তা করো না খোকা, আমরা ঠিক মাছ পাবো, তুমি দেখে নিও। দিদি তুই উপরে দাঁড়া, আমি পুকুরের মধ্যে নেমে জাল দিয়ে মাছ ধরি।
আচ্ছা যা, সাবধানে, বেশি পানিতে যাস না কিন্তু, তাহলে আবার তলিয়ে যাবি।
আমি কি তোর মতো নাকি? আমি সাঁতার পারি, আমি তলাবো না। চুপচাপ দেখতে থাক আমি কিভাবে মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ সে তো দেখবই, যা যা, এখন পাকনামি না করে মাছ ধর।
এই দেখ দিদি, কতগুলো মাছ উঠেছে। এই মাছগুলো রাখবো কোথায়? মাছ রাখবার জন্য কোনো পাত্র তো আনিনি।
এই যা, তাই তো, মাছ ধরার জন্য তো কোনো পাত্র আনতেই মনে নেই। দাঁড়া একটা কাজ করি, ও- ওই দেখ বড় বড় কচু পাতা দেখা যাচ্ছে, কচু পাতায় মাছ ধরি।
হ্যাঁ হ্যাঁ চলো দিদি, তাই করি। দেখ দেখ দিদি, কতগুলো মাছ পেয়েছি। তিনটে বড় বড় কচুর পাতা পুড়ে গেছে একদম। চল একটা কচু পাতার মাছ নিতাই কাকাকে দিয়ে আসি, আর একটা পাতার মাছ নগেন কাকাকে দিই, আর বাকি মাছ বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ চল, তাড়াতাড়ি চল, তা না হলে আবার চুনো মাছ পচে যাবে।
কিরে, তোরা এই গেলি আর এই এলি, তা মাছ কি পেয়েছিস? হ্যাঁ
হ্যাঁ কাকা, অনেক মাছ পেয়েছি, এই নাও, এই মাছগুলো তোমার জন্য।
বাবা বাবা বাহ বাহ বাহ, কত সুন্দর চুনো মাছ! কতদিন যে এরকম চুনো মাছ খাওয়া হয় না।
হ্যাঁ হ্যাঁ, এখন এগুলো রাখো, কাল আবার মাছ মেরে তোমাকে দিয়ে যাব। আমরা চলি গো। নগেন কাকাকেও বলেছিলাম মাছ পেলে দিয়ে যাব, নগেন কাকাকে মাছ দিয়ে যেতে হবে।
কেন রে, নগেনকে আবার মাছ দিবি কিসের জন্য?
নগেন কাকা আমাদের পাঁচ টাকা লোকসান করে জাল দিয়েছে, তাই আমি বলেছিলাম মাছ পেলে তোমাকে দিয়ে যাব। এখন তো মাছ পেয়েছি, তাই দিয়ে যাব।
নগেন লোকসানে তোদের জাল দিয়েছে? না, এটা তো হতে পারে না। তা ক টাকা নিয়েছে জালটা শুনি?
চল্লিশ টাকার জাল আমাদের কাছে তিরিশ টাকা নিয়েছে।
কি বলিস? এই সব জালের দাম তো কুড়ি টাকা। ওই বেটা তো দিনে দুপুরে তোদের কাছ থেকে ডাকাতি করেছে। এই চল তো দেখে আসি বেটাকে।
কে বলেছে এই জালের দাম কুড়ি টাকা? তাহলে আমাদের কাছ থেকে তিরিশ টাকা কেন নিল?
ওই বেটা ভারী বজ্জাত, তোদের ছোট মানুষ পেয়ে ঠকিয়েছে। এই চল চল, মজা দেখাবো আজ ওই বেটাকে। এই কিরে নগেন, এই বাচ্চা দুটোকে তুই ঠকিয়েছিস কেন? কুড়ি টাকার জাল তিরিশ টাকা কেন নিয়েছিস এদের কাছ থেকে? আরো বলেছিস পাঁচ টাকা লোকসান হয়েছে তোর, হ্যাঁ? এই রে, ফেঁসে গেছি মনে হচ্ছে। যেভাবেই হোক এদের হাত থেকে বাঁচতে হবে। একটা গল্প জুড়ে দিই। আরে তুমি কি বলছো এসব দাদা? আমি কেন বেশি টাকা নিতে যাব? আমি তো কুড়ি টাকাই নিয়েছি।
ছি কাকা, তুমি কি মিথ্যেবাদী! আমাদের কাছ থেকে তিরিশ টাকা নিয়ে এখন বলছো বিশ টাকা নিয়েছো।
এই দেখো, আমি তোমার জন্য মাছ ধরে নিয়ে এসেছিলাম, তুমি আমাদের সাথে এমন করলে।
সবাই দাঁড়িয়ে কি দেখছো? এই বেটাকে পেটাও। এর আগেও অনেক লোকের সাথে এমন করেছে এই বেটা।
হ্যাঁ হ্যাঁ, পেটাও পেটাও, সবাই এই বজ্জাতটাকে পেটাও।
পেটাও পেটাও, সবাই এই বজ্জাতটাকে পেটাও।